যদি আমি 5 উইকেটও পেতাম তাহলে আমার টিমের বাইরে থাকতে হতো। রিশাদের সাথে কথা হয় না, কিন্তু ওর খেলা আমার প্রায় দেখা হয়। যখন আগের খেলার ছবিগুলো সামনে আসে বা ভিডিও সামনে আসে তখন খুব খারাপ লাগে।
যে হাতে ঘুরতো বল, যে চোখে ছিল স্বপ্ন, সেখানে এখন শুধুই হতাশা। রিশাদ হোসেন যখন উইকেট পান, উদযাপন করেন, কেউ কেউ এখনও খোঁজেন মিনহাজুল আবেদিন আফ্রিদিকে। নেট বোলার থেকে সুযোগ পেয়ে গিয়েছিলেন বিপিএলে, এরপর সর্বসাকুল্যে কেবল ৭ T20 খেলেছেন, ইকোনমি মাত্র ৫.৫। তবুও শেষ স্বীকৃত ম্যাচ আফ্রিদি খেলেছেন ৩ বছর আগে। তিনি মেনে নিয়েছেন লেগ স্পিনারদের এই দেশে ভাগ্যই এমন। কোচ নাকি একবার তাকে বলেই দিয়েছিলেন, ৫ উইকেট পেলেও তোমাকে পরের ম্যাচে খেলানো হবে না।
ইমার্জিং এশিয়া কাপ ছিল 2019 সালে। আমি একটা ম্যাচ খেলার সুযোগ পাই নেপালের বিপক্ষে। 10 ওভার বোলিং করে 29 রান দিয়ে 3 উইকেট পেয়েছিলাম। পরের ম্যাচ আমাকে আবার ড্রপ দিয়ে দেওয়া হয়েছে। আমাকে কোচ জানাইছিল হচ্ছে টিম কম্বিনেশনের কারণে আমি বাইরে টিমের। যদি আমি 5 উইকেটও পেতাম তাহলে আমার টিমের বাইরে থাকতে হতো। 2022 সালে আমি ইনজুরিতে পড়ার পরে ব্যাক করতে আমার 1.5 বছর সময় লাগে। তারপর ব্যাক করে এসে আমি খেলার সুযোগটা আর পাইনি এখন পর্যন্ত। কষ্ট লাগে খুব, কারণ আমি যে কয়েকটা স্বীকৃত ক্রিকেটের ম্যাচ খেলেছি, ভালো খেলেছি যতটুকু সুযোগ পেয়েছি। ইনজুরিতে পড়ার আগ পর্যন্ত আমি মোটামুটি খেলেছি, কিন্তু খেলার সুযোগ তেমন পাইনি। অনেকটাই খারাপ লাগে যখন খেলা দেখি বা আমার যখন আগের খেলার ছবিগুলো সামনে আসে বা ভিডিও সামনে আসে তখন খুব খারাপ লাগে। আমার সাথে যারা খেলছে তারা আজকে জাতীয় টিমে রিপ্রেজেন্ট করতেছে বাংলাদেশকে। তো যখন চিন্তা করি খুবই খারাপ লাগে, কারণ আমিও হয়তো থাকতে পারতাম যদি সুযোগ আসতো বা আমি সুস্থ থাকতাম, হয়তো আমারও ওই জায়গায় থাকা হতো।
আফ্রিদিকে খুঁজে বের করেছিলেন তৎকালীন Rangpur Riders coach Tom Moody. জানলে অবাক হবেন, এখনও আফ্রিদির খবর রাখেন মুডি। কিন্তু যাদের খবর রাখার কথা তারা কি রেখেছেন সম্ভাবনাময়ী এই লেগ স্পিনারের খবর?
ডিভিলিয়ার্সের সাথে খেলছি, গেইলের সাথে খেলছি, আন্দ্রে রাসেলের সাথে খেলছি। আর যখন খেলছি তখন খুব অ্যাপ্রিসিয়েট করতো। আমার মনে পড়ে টম মুডির কথা, যিনি আমাকে রংপুর রাইডার্সে নিয়েছিল 2019 বিপিএলে। ওনার সাথে আমার প্রায় কথা হয়, এখনও কথা হয়। আমার বোলিং ভিডিও ওনাকে দেই, উনি আমাকে সাজেস্ট করে কী কী করতে হবে, কী করলে বেটার। এখনও কথা হয় আমার সাথে। উনি আমাকে বলে গেছেন যে ধৈর্য ধরতে, হয়তো একদিন ওই সময় আসবে। আমি বোলিং করতে গেছিলাম নেট বোলিং ঢাকাতে, চট্টগ্রাম থেকে ঢাকায় গিয়েছিলাম। ওখানে বোলিং করার পর 4-5 দিন নেটে বোলিং করার পরে তো কোচের ভালো লাগে আমাকে। মাশরাফি ভাইও ছিল ওই টিমে, মাশরাফি ভাইও ভালো লাগছে মাশরাফি ভাইয়ের। তখন ওনারা ডিসাইড করে আমাকে টিমে নেওয়া যায় কি না। তখন একটা বাধ্যবাধকতা ছিল বোর্ডের, ড্রাফটের বাইরে কোনো প্লেয়ার নেওয়া যাবে না। তো পরে বোর্ডের একটা সিস্টেমে পরে আমাকে টিমে নেওয়া হয় নেট বোলার থেকে, ওই সুবাদে আমি bpl খেলতে পারি।
যেখানে মাঠে থাকার কথা আফ্রিদির, সেখানে এখন শুধুই তিনি দর্শক। যার বল ঘোরানোর কথা, তিনি এখন ঘুরছেন লাটিমের মতো, শুধু তার প্রাপ্য সুযোগটার আশায়। আফ্রিদিরা হয়তো এভাবেই হারিয়ে যান। রিশাদদের সাফল্যে ক্রেডিট নেওয়ার লোক তো অনেক, আফ্রিদিদের হারিয়ে যাওয়ার দায় নেওয়ার মতো কেউ কি আছেন? Mahrus Prottoy, BDCricTime.